মেহেরপুরের গাংনী উপজেলায় বজ্রপাতে রিতা খাতুন নামের এক গৃহবধূ নিহত হয়েছেন। আহত হয়েছেন ফাতেমা খাতুন নামের আর এক গৃহবধূ। বৃহস্পতিবার বিকেলে উপজেলার রায়পুর ও সাহারবাটি গ্রামে পৃথক স্থানে এই ঘটনা ঘটে। নিহত রীতা খাতুন রায়পুর গ্রামের সৌদি প্রবাসী কিয়াম আলীর স্ত্রী। আহত ফাতেমা খাতুন সাহারবাটি গ্রামের বেগুলের স্ত্রী বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, বিকেলে হঠাৎ বজ্রসহ বৃষ্টির সময় রীতা খাতুন মাঠে ধান কুড়াতে গেলে বজ্রপাতের শিকার হন। ঘটনাস্থলেই তিনি প্রাণ হারান। একই সময়ে ফাতেমা খাতুন বাড়ির পাশে পুকুর থেকে পানি আনতে গিয়ে বজ্রাঘাতে গুরুতর আহত হন। এ ঘটনায় তাদেরকে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হলে সেখানকার medical officer doctor Zahid Hasan বলেন, রীতা খাতুনকে হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে। আহত ফাতেমা খাতুন চিকিৎসাধীন এবং তার অবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে।